সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি পটলের দোলমা। আর পটলের দোলমা খেতে কত সুস্বাদু যারা খেয়েছেন তারা তো বুঝতেই পারেন। সো চলুন দেখে নেওয়া যাক পটলের দোলমা বানানোর রেসিপি। আমি প্রথমে পটলগুলো এভাবে কেটে নিয়েছি। তারপর কাঁটা চামচ অথবা চাকুর সাহায্যে কিন্তু আপনি ভিতরের অংশটা এভাবে বের করে নিতে পারেন। পটলগুলো যদি একটু বড় বড় হয় তাহলেই কিন্তু এভাবে বের করতে পারবেন চাকু দিয়ে, না হলে কিন্তু চামচের নিচের অংশ দিয়ে বের করে নিতে হবে। এক এক করে সবগুলো পটলের ভিতরের অংশগুলো বের করে নিলাম। এবার এগুলোকে আমি ব্লেন্ড করে নিব, আর অবশ্যই পানি ছাড়া ব্লেন্ড করতে হবে। এবার এগুলোকে একটু বাফ করে নিব। আর আমি মুরগির মাংস এরকম সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সিদ্ধ মাংসটাকে এভাবে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে খুলে নিলাম। এই যে বাফ করার পরে এরকম হয়েছে। গরম পানিতে এক মিনিটের মতো রেখে তারপর উঠিয়ে নিয়েছি। এবার একটি প্যানে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবার সামান্য পানি দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি সামান্য জিরের পাউডার। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার পাউডার। এবার সামান্য পানি দিয়ে তারপর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পটলের ভিতরের অংশগুলো। দিয়ে দিচ্ছি মুরগির অংশগুলো। এবার একসাথে ভালো করে মিশিয়ে তারপর কিন্তু সুন্দর একটি পেস্ট তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি ধনে পাতা। একদমই শুকিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘি দিলে ফ্লেভারটা অনেক ভালো হয় আর স্বাদটাও বেড়ে যায়। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য ময়দা। ময়দা দিলে বাইন্ডিংটা সুন্দর হবে।
দেখুন, এবার কিন্তু চুলাটা নিভিয়ে দিব, কারণ অনেকটাই শুকিয়ে গিয়েছে। ঠান্ডা হলে পুরোপুরি শুকিয়ে যাবে। সো আমি নামিয়ে নিচ্ছি। এবার পটলগুলো একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এই পুরটা একটু একটু করে ভরে দিচ্ছি। এবার আমি মুখটাকে ময়দা গুলিয়ে তারপরে সিল করে দিচ্ছি। এভাবে সিল করে দিলে তাহলে কিন্তু যখন ভাজবেন আর বের হয়ে আসবে না। আমি এভাবে প্রত্যেকটা ভিতরে দিয়ে দিয়ে তারপরে কিন্তু মুখটিকে সিল করে নিব। সো আমার বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার পালা। আমি প্রত্যেকটা এখন গরম তেলের মধ্যে ছেড়ে দিব। আপনি ইচ্ছে করলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। অল্প তেলে ভাজলে একটু অসুবিধা হয় যে ভিতরের পুরটা বের হয়ে যেতে চায়। সো সেক্ষেত্রে চুলাটা একটু বাড়িয়ে নেবেন, কারণ পটলগুলো কিন্তু আগেই সিদ্ধ করা ছিল। সো ভিউয়ার্স, এভাবে বানিয়ে বাসায় খেয়ে দেখতে পারেন, অসাধারণ স্বাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।